সবাইকে নমস্কার জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। এখন আমি রয়েছি ভেলোরের নারভি হসপিটাল, তামিলনাড়ুর ভেলোরে। আজকে অনেক পেশেন্ট রয়েছে, তো তাদের চিকিৎসার ব্যবস্থা করার জন্য আমি রয়েছি। তো আপনারা যারা চিকিৎসার জন্য যোগাযোগ করতে চাইছেন, তারা আমার এই নিচের নাম্বারে ফোন করে আমাকে যোগাযোগ করুন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সঠিক চিকিৎসা যাতে হয়। আর এই নারভি হসপিটাল হচ্ছে সিএমসির থেকে মাত্র 7 মিনিটের রাস্তা অটোতে এলে। আর এখানে CMC যত বড় বড় প্রফেসর রয়েছে, মানে বিভাগীয় প্রধান, হেড অফ the department, তারাই এই নারভি হসপিটালে রয়েছেন। এখানে প্রত্যেকটা বিভাগ রয়েছে, অর্থোপেডিক থেকে আরম্ভ করে মেডিসিন, স্পাইন, নিউরোলজি, সব কিছু ডিপার্টমেন্ট রয়েছে এখানে। এবং এখানে ট্রিটমেন্ট অত্যন্ত আধুনিক, যেটা আপনি চেন্নাই অ্যাপোলোর মতো বা আরও আধুনিক সুবিধা পাবেন। কেন কি এটা ইউএসের Henry Ford Health system, যেটা কিনা পৃথিবীর 1 নম্বর Health সিস্টেম, সেই ইউএসএর দ্বারা পরিচালিত, ইউএসের Henry Ford Health system দ্বারা পরিচালিত নারভি হসপিটাল, ভেলোর, তামিলনাড়ু। এখানে অত্যন্ত আধুনিক, কিন্তু খরচার দিক থেকে এখানে অনেক কম, কারণ এখানে রয়েছে নারায়ণী হসপিটাল, CMC, তো তাদের সঙ্গে কম্পিটিশানও অবশ্যই রয়েছে, তো তাদের থেকে খরচা অনেক ক্ষেত্রে কম। এবং ব্যাপারটা হচ্ছে যে সর্ব আধুনিক ট্রিটমেন্ট হয় এবং খুব মানে রিজনেবল প্রাইস, মানে কোনো এক্সট্রা প্রাইস নয় যে সিএমসিদের থেকে বেশি বা এরকম কোনো ব্যাপার নয়। আর একটা ব্যাপার হচ্ছে যে CMC যেখানে 20-25 দিন লাগে, এক মাস লাগে, এখানে দু এক দিনের মধ্যেই হয়ে যায়। আমার বহু পেশেন্ট এসছে যারা দিনের দিন ট্রিটমেন্ট করে চলে গেছে, এরকম বহু পেশেন্ট রয়েছে। তো তাই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের সাধ্যমতো চেষ্টা করব সব রকমভাবে। এখানে তো আমি রয়েছি এবং এখানকার ডক্টরদের সঙ্গে, ম্যানেজমেন্টের সঙ্গে আমার খুব ভালো রিলেশন, যার জন্য কোনো রকম অসুবিধা হবে না, সে সব ক্ষেত্রেই বলতে পারি। আর আপনারা এখানে এসে কোথায় থাকবেন বা কীভাবে আসবেন, ট্রেনে আসুন বা প্লেনে আসুন, সব কিছু ব্যবস্থা আমি করে দেবো, কোনো চিন্তা করতে হবে না। এবং সব কিছুর পয়সা বা কোনো এক্সট্রা পয়সা লাগে না। হ্যাঁ, আমার কাছে এলে কোনো এক্সট্রা পয়সা লাগে না। তো আপনারা আসুন, যোগাযোগ করুন, আমি সব সময় আপনাদের সঙ্গে রয়েছি।
এবার দেখুন, অনেকেই বলেন CMC CMC, আর CMC অনেক পুরনো হসপিটাল, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সিএমসির থেকে এই হসপিটালটা অনেক আধুনিক। আর সব বিভাগীয় প্রধান থেকে আরম্ভ করে সব সিএমসির ডক্টর, CMC বড় বড় প্রফেসররা এখানে রয়েছেন। কেন কি এখানে যে ম্যানেজমেন্ট হচ্ছে তারা এই CMC ডক্টরদের হাই পেড, অনেক বেশি স্যালারি দিয়ে রেখেছেন এবং এখানে ট্রিটমেন্টটা অনেকটাই বেটার, অনেক বেটার, মানে তুলনা হয় না আর কি। যেটা আপনি অ্যাপোলো চেন্নাই বা মানিপালে পাবেন, সেটা এই খরচার মধ্যে পাবেন, মানে অবাক হয়ে যাবেন আপনি এই খরচার মধ্যে যে পেয়ে যাচ্ছেন। তো তাই আর চিন্তা না করে যে কোনো রোগের ক্ষেত্রে, যে কোনো রোগ হোক, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের সব কিছু ব্যবস্থা করে দেবো। আমার অনেক লোকজনও রয়েছে, তো তাদের মাধ্যমে ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা নেই, আমি আপনার সঙ্গে থাকব। তাই চলে আসুন, যোগাযোগ করুন, অবশ্যই আমাকে আগে থেকে জানাবেন, কেন কি আপনার কী রোগ বা কী সমস্যা সেই অনুযায়ী আমি ডক্টর বুক করতে পারবো, সব কিছু ব্যবস্থা করে রাখবো যাতে আপনার সময় একটুও নষ্ট না হয়। আর যদি আপনি বলেন যে আপনি সিএমসিতেই ট্রিটমেন্ট করবেন, তাহলেও আমি ব্যবস্থা করে দেবো, কোনো চিন্তা নেই, সেটা আপনার একান্ত নিজের ইচ্ছে, সেখানে তো আমি কোনো জোর করতে পারি না। শুধু ভেলোর কেন, আমি চেন্নাইতে, চেন্নাই অ্যাপোলো বলুন বা গ্লোবাল বা রেলা হসপিটাল বা সিমস হসপিটাল, যে কোনো হসপিটালে বলবেন, আমি অবশ্যই ব্যবস্থা করে দেবো। সেখানেও আমার পরিচিতি রয়েছে এবং সেখানেও আমার পেশেন্ট যায় এবং সেখানেও হসপিটালের সঙ্গে আমি কাজ করি। শুধু চেন্নাই নয়, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, কোয়েম্বাটুর, যেখানে বলবেন আমি সেখানেই ব্যবস্থা করে দেবো আপনার রোগ অনুযায়ী। তবে একটা কথা বলতে পারি, যদি আমার ওপর ভরসা করেন তাহলে আপনার রোগ অনুসারে যে হসপিটালটা বা যে ডক্টর বা যে ডিপার্টমেন্ট ভালো হবে আমি সেরকম ব্যবস্থা করব। একটু ভরসা করতে হবে, তারপর আপনাদের ইচ্ছে, আপনার ইচ্ছের ওপর আর কিছু বলা যায় না। তাই আসুন, যোগাযোগ করুন, আমি সব সময় সঙ্গে আছি। তাই স্ট্যান্ডার্ডটাও ইউএসের মতোই আধুনিক যন্ত্রপাতি দ্বারা এখানে পরিচালিত।
আজকে হোলির দিন হয়েছে,
এখানে প্লাজমা ল্যাব রয়েছে, ইভেন MRI যে মেশিন রয়েছে সেটাও 3 টেসলা মেশিন।
এসেছি।
তো এখানে অনেক আধুনিক চিকিৎসা হয় এবং সঠিক চিকিৎসা হয়। আর একটা কথা বলতে গেলে এখানে আপনি আমাকে পেয়ে যাবেন, আমি সব রকমভাবে সাহায্য করব। কোন ডক্টর, কোন ডিপার্টমেন্ট, সব কিছু আমি ব্যবস্থা করে দেবো। ইভেন আপনার কোথায় থাকা, কীভাবে আসবেন, কীভাবে কোথায় গেলে সঠিক চিকিৎসা হবে বা কোথায় কম পয়সায় আপনার থাকার ব্যবস্থা হবে, সব কিছু আমি ব্যবস্থা করে দেবো। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন।
নির্দ্বিধায় আসুন, আমি এখানে আছি, আপনাদের কোনো রকম চিন্তার ব্যাপারই নেই। আমি সবসময় আপনাদের জন্য রয়েছি। অনেকেই জানেন এবং বহু পেশেন্ট, বহু পরিবার আমার কাছে আসেন এবং তাদের মুখ থেকে আপনারা শুনতে পারেন যে কীভাবে আমি তাদের সাহায্য করে থাকি। তো আসুন, আমি সবসময় আপনাদের সঙ্গে রয়েছি। অনেকেই আপনারা ভয় পান, আমি সেটা বুঝি, কেন কি কোথায় যাব, কী হবে, কত টাকা লাগবে। তো আমি আপনাদের সঙ্গে রয়েছি, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, আমি সব বলে দেবো কত টাকা লাগতে পারে, কী হতে পারে। আর এখানে আর একটা জিনিস মানুষের মাথায় মানে ভুল ধারণা রয়েছে যে CMC বোধহয় খুব ভালো হসপিটাল, সেখানে কম খরচা হয়। এটা কিন্তু একদম ভুল ধারণা। CMC no doubt ভালো হসপিটাল, আমি তার নামে কিছু বলতে চাই না, কারণ এটা অনেক পুরনো হসপিটাল, কিন্তু প্রচুর সময় লাগে। এখানে কিছু কিছু নিয়ম আছে যেগুলো আপনাদের বিরক্তিকর লাগবে। হ্যাঁ, তো আপনারা এখানে আসুন, আমি রয়েছি, খুব কম পয়সার মধ্যে খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট হয়ে যাবে।